কৃষি তথ্য সেবা স্মার্ট মিনি কোল্ড স্টোরেজ এর উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বেসরকারি সংস্থা অংকুরের আয়োজনে ও জয়পুরহাট এনডিসি ফাউন্ডেশনের সহযোগিতায় খঞ্জনপুর এনডিসির হল রুমে আলোচনা সভা ও উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এই সময় এনডিসির নির্বাহী পরিচালক দেওয়ান কামরুজ্জামান সাজুর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক শহীদুল ইসলাম।
আকাশমণি চাষ করা নিষিদ্ধ।
এছাড়াও এনডিসির প্রোগ্রাম কোঅর্ডিনেটর ওয়াহিদুজ্জামান মিঠু, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী আশরাফুল ইসলাম, মঙ্গলবাড়ি কলেজের সাবেক অধ্যক্ষ বীর মুক্তিযোদ্ধা আশরাফুদ্দিন, কৃষক দলের সহসভাপতি সর্দার আনোয়ার হোসেন দীপু, সাবেক পৌর কাউন্সিল ঝর্ণা কৃষক গোলাম মাওলা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় অতিথিরা স্থানীয় কৃষকদের উৎপাদিত সবজি ও ফল কৃষকদের লাভজনক করার লক্ষ্যে স্বল্প ভাড়ায় জেলার 10টি স্মার্ট মিনি কোল্ড স্টোরেজে 37 দিন 22 টন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
আর আরেকটা বিষয় মনে হলো।